খোয়াই পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করলেন যাদব মহাসভার এক প্রতিনিধি দল। মঙ্গলবার তারা এসপি অফিসে গিয়ে সাক্ষাৎ করেন। ত্রিপুরা যাদব মহাসভা আয়োজিত জন্মাষ্টমী মেলা সোমবার আচমকা বন্ধ হয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে পুলিশ সুপার রানা দীপ্ত দাসের সঙ্গে দেখা করেন মহাসভার সদস্যরা। দীর্ঘক্ষণ আলোচনার পর এসপি সদস্যদের আশ্বস্ত করেন, মেলা উপলক্ষে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে জেলা প্রশাসনও সর্বদা প্রস্তুত রয়েছে, কথা জানান সংগঠনের প্রতিনিধিরা।
কালকের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে এসপি সাহেব আমাদেরকে ডাকিয়েছেন। ওনার ডাকে আমরা আজকে এসপি অফিসে এসেছি। দীর্ঘ আলোচনা হয়েছে। আলোচনার পর উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন মেলা স্বাভাবিকভাবে চলবে এবং যারা মেলাতে আসবে ওনাদেরকে প্রোটেকশন করার দায়িত্ব পুলিশের, এবং মেলা আগামী দিন আগে বিগত দিন যেভাবে চলেছে সেইভাবেই সুন্দরভাবে মেলা পরিচালনা মেলা চলবে এবং তাতে প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করবেন।